আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি হঠাৎ করেই চলে গেলাম বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের পাশে বাইতুল মুকাররমের ছয় নম্বর গেটের সাথেই উনি বসেন, সাচ্চু মামা। তার হালিমটা খুবই ভালো। উনি পঁচিশ বছর ধরে হালিম বিক্রি করেন। এর আগে উনি মুড়ি ভর্তা বিক্রি করতেন, এখন কন্টিনিউভাবে উনি হালিমটাই বিক্রি করেন। ওনার হালিমটা খুবই ভালো, টেস্টি, ভালো লাগে। এবং আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক মানুষ ভিড়, দেখলে বুঝতে পারেন। উনি স্পেশাল হালিমটা বিক্রি করেন খাসির পায়া দিয়ে একশো টাকা, আর নর্মালটা উনি বিক্রি করেন পঞ্চাশ টাকা। এবং আরও কমেও অনেকে গিয়ে কম চাইলে উনি দেন, বিশ তিরিশ টাকারও উনি দেন। খুব ভালো মনের মানুষ, পঁচিশ বছর ধরে হালিম বিক্রি করেন। যদিও এর আগে আমি গিয়েছি, ওখান থেকে আমি চলে গেলাম পুরান ঢাকার সুরিটোলা। সুরিটোলার অপর পাশেই সুমন ভাই বসেন, ঢাকাইয়া আজওয়া DilBahar শরবত। অনেক নাম করা, যদিও অনেক শুনিয়েছি আমি, কিন্তু আমার যাওয়ার সৌভাগ্য হয়নি। হঠাৎ করে আজকে চলে গেলাম ওনার আজওয়া DilBahar ঢাকায় শরবত খেতে। একশো জনের মধ্যে আমি এক নাম্বার ছিলাম। দুই ঘন্টা সিরিয়ালে দাঁড়িয়ে তারপরে ওনার শরবতটা অবশেষে আমি হাতে পেয়ে পেলাম এবং খেলাম, অনেক ভালো লাগছে। আসলে যেরকম মিডিয়াতে আমি দেখেছি এবং এখন আমি নিজে গিয়ে এটা খেয়েছি এবং আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আপনারা আশেপাশে ভিড় দেখলেই বুঝতে পারবেন যে ওনার শরবতটা আসলেই ঢাকাইয়া শরবত, যেরকম উনি নাম দিয়েছেন আজওয়া DilBahar, এবং ওনার শরবতটা আসলে খেলে দিলটা ভরে যায়, ভালো লাগে। এজন্যই এত ভিড় এবং সিরিয়াল দিতে হয়। একদিন আগে উনি সিরিয়াল দিতে চাইলে আপনার ওনার ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারবেন ভিডিওর মাঝখানে। ফোন দিয়ে উনি ওনাকে অর্ডার করতে পারেন, বা ওইটা উনি যেখানে শরবত বিক্রি করে ওটার পিছনে একটা দোকান আছে ছোট্ট পানের, ওই পানের দোকানে গিয়ে আপনারা অর্ডার করতে পারেন। আগে টাকা দিয়ে আপনার রিসিপ্ট নিয়ে আসতে পারেন, তখন গিয়ে লাইনে দাঁড়িয়ে নিতে পারবেন। আর যদি সাথে সাথে যান, হয়তো দুই ঘন্টা আগে গেলে আপনারা সিরিয়ালটা আরো আগে পাবেন। আমি যদিও দুই ঘন্টা আগে গিয়েছি, দুই ঘন্টা আগে গিয়ে দাঁড়িয়ে তারপরে সিরিয়ালটা নিয়ে আমি এক নম্বরে, একশো জনের মধ্যে এক নম্বরে ছিলাম এবং সাথে সাথে আমি পেয়েছি। আর দ্বিতীয় কথা হলো, আপনারা এটার যে যদি যান তারপরে ওনার প্রসেসিংটা দেখলে আপনাদের অনেক ভালো লাগবে, তারপরে খেলে তো ভালোই লাগবে, এটা বলার বাইরে। এই শরবতটা আপনারা যদি বলেন দশে, আমি দশে দশ দিব, কারণ এই শরবতটা খুবই ভালো। কারণ নিম্নমানের একটা শরবত যদি আপনারা বাইরে খেতে যান একশো টাকার নিচে আশি টাকা পাওয়া যায় না। ওনার এই শরবতটা যদিও আগে ছিল আশি টাকা, স্পেশাল ছিল একশো টাকা, এখন নর্মালটাই ওনার আশি একশো টাকা আর স্পেশালটা একশো তিরিশ টাকা। স্পেশাল খেতে হলে আগে থেকে ওনাকে বলে আসতে হবে, তখন উনি এটা আপনাদেরকে বানিয়ে দিবে। আর নর্মালটা খেলে সাথে সাথে উনি করে দিবেন আর স্লিপ দিয়ে দিবেন, পেয়ে যাবেন আপনারা। খুব ভালো শরবত। ওনার কাছে আমি এই রেসিপিটি সম্বন্ধে জানতে চেয়েছিলাম। সুমন ভাই বলল যে এটা আমার মার দেওয়া রেসিপি। উনি পাঁচ থেকে ছয় বছর ধরে এই জায়গায় বিক্রি করেন। আগে সকালে বিক্রি করতেন, এখন এখানে যেহেতু দোকানপাট আছে, সব বড় বড় দোকান, এগুলো সারাদিন ভিড়ের কারণে উনি এখানে বসতে পারেন না, ঝামেলা হবে, যার কারণে উনি এশারের নামাজ পড়ে আটটার পরে উনি এই দোকানটা চালু করেন। আটটার পরে অর্থাৎ এশারের নামাজ উনি পড়ে, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এশার নামাজ পড়ে এসে রাতের একটা পর্যন্ত আড়াইশো থেকে তিনশোটা উনি এরকম গ্লাস উনি বিক্রি করেন। এরপরে আর উনি বিক্রি করেন না। যদি ইচ্ছা করলে উনি সারা রাত বিক্রি করতে পারেন, কিন্তু তারপরে উনি করেন না। তিনশোটার মতো গ্লাস উনি বিক্রি করে ওনার বন্ধ করে দেন। আর একটা কথা তো আপনারা জানেন যে আমরা আমাদের পুরান ঢাকার মানুষেরা খাবারটা যে পিন্দাটা পোশাকটা যেরকম বিলাসিতা, আমাদের পুরান ঢাকার মানুষের জন্য খাবারটাও বিলাসিতাই। আমাদের পুরান ঢাকা কখনো সারা ঘুমায় না, সারা রাতই জাগনা থাকে। সকাল যেরকম রাত ওই রকম, ভোরও ওই রকম, সারা রাত আপনারা পারবেন। পুরান ঢাকার মানুষেরা আমাদের ঘুমায় না, তাদের দোকানপাট সারা রাত খোলা থাকে, বন্ধ হয় না, নন স্টপ চালু থাকে এবং সারা রাতই খাবার পানে পাওয়া যায়। এটা সবাই জানে পুরান ঢাকাদের সম্বন্ধে। আর একটা কথা কি, আমাদের পুরান ঢাকার মানুষের মতো খাবার বিলাসিতা আর কোন দেশের মানুষেরা পারবে না আমাদের পুরান ঢাকার মানুষের সাথে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং আমি এখানে গিয়েছি, আমার কাছে অনেক ভালো লেগেছে, খেয়ে আমি খেয়েও দেখেছি, ট্রাই করেছি, অনেক ভালো লেগেছে। আপনারা যদি এই আজোয়া দিলবাহারটা খেতে চান তাহলে পুরান ঢাকা গোলাপ শাহ মাজারের এখান থেকে সোজা চলে যাবেন সুরিটোলা স্কুল, এর অপোজিটে তাকালেই দেখতে পারবেন যে ছাতা দিয়ে সুমন ভাই বসেন এবং ওনার এইখানে দেখলেই বুঝতে, ভিড় দেখলেই বুঝতে পারবেন যে এটা আজোয়া শরবত। এবং আপনারা কষ্ট করে যদি সময় থাকে কষ্ট করে আপনি যেয়ে খেয়ে আসতে পারেন, খুব ভালো লাগবে। আমি আশা করি আপনারা দশে দশই আমার মতো রেটিং দিতে পারবেন। আমার আশেপাশে অনেক মানুষ ছিল এবং আমার মতো অনেক কন্টেন্ট ক্রিয়েটারও ছিল, তারা ভিডিও করেছে, আমিও তাদের সাথে করেছি। শুধু নাম শুনেছি, কিন্তু আজকে গিয়ে আমি আর কি খেতে পেরেছি এবং নিজ চোখে আমি দেখে এসেছি, আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারা প্রসেসিং দেখতে পাচ্ছেন, উনি এই যে ফোন দিচ্ছেন, আরো অনেক কিছু দিচ্ছেন। এই যে এখন উনি দিবেন কেশর, অর্থাৎ কেশর উনি দিবেন জাফরান, অর্থাৎ জাফরান দিবেন। এই জাফরান দেওয়ার পরই এটা প্রসেসিংটা অলরেডি শেষ হবে আর কি। দেখতে পাচ্ছেন এই যে প্রসেস চলতেছে, এখন খুব সুন্দর করে প্রসেস করতেছে। এবং ওনার এই একটা শরবত বানাতে প্রায় পাঁচ চার পাঁচ মিনিট চলে যায় আর কি।
আমি দেখেছি চার পাঁচ মিনিট চলে যায়। অনেক ধৈর্য আছে ভাইয়ের, খুব ভালো মানুষ, খুব ভালো মনের মানুষ। এবং আপনারা এটা খেতে হলে আগেই এটা সিরিয়াল দিয়ে আসলে খুব ভালো হয়, আর সিরিয়াল না দিলে লাইনে এক দুই ঘন্টা দাঁড়াতে হবে, এটা তো মাস্ট। আর যেহেতু আমি গিয়েছি সিরিয়াল ছাড়াই আমি দুই আড়াই ঘন্টা আগে চলে গেছি, দাঁড়িয়ে থেকে দোকান খোলার আগে আমি সিরিয়াল নিয়ে আমি একশো জনের মধ্যে একজন ছিলাম এবং আমি হাতে পেয়েছি, আমার খুব ভালো লাগলো। এই যে আমি এখন হাতে পাইলাম শরবতটা, নিয়ে আমি চলে আসলাম এখানে। এখন আমি দেখাচ্ছি এই যে সুরিটোলা আপনার ওভার ব্রিজটা, এর অপর পাশে আপনারা দেখতে পারবেন ওনার দোকানটা। তাহলে আপনারা লোকেশন চলে আসবেন। আমার ভিডিওগুলো গুলি ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।